আমরা এসি না লাগিয়ে গাছ লাগাই, যা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং আমাদের বাতাসটা, অক্সিজেন, এটা কিন্তু আমরা প্রাকৃতিকভাবে পেয়ে যাবো, আমাদের এসির কোনো প্রয়োজন হবে না।
বাতাসের সাথে অনেক গরম লাগে, কিন্তু এখানে বাতাসটা আসলে গরম না, ঠান্ডা বাতাস, শীতল বাতাস। তো পরিবেশটা আসলে অনেক সুন্দর।
আমরা বাসা বা তৈরি করে বানাই ঠিক আছে, কিন্তু তার একটা স্পেসে আমরা গাছ লাগাই, তাহলে এসির কোনো প্রয়োজন হবে না।
লাগাই। এখানে ন্যাচারাল একটা ওয়েদার, ওয়েদারে যে কারোই ভালো লাগবে। আমরা এয়ার কন্ডিশনার ইউজ করি, সেক্ষেত্রে চিলেকোঠার মধ্যে বা চার দেওয়ালের মধ্যে এসি না লাগিয়ে আমাদের গাছ, এই যে কত সুন্দর চারপাশে গাছ, গাছপালা, ন্যাচারাল যে বাতাস, এই জিনিসটা আমাদের খুব শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, পরবর্তী প্রজন্মের জন্য ভালো, জীবনের জন্য ভালো।
Yes. Yes.
তো আসুন আমরা কথা না বাড়িয়ে সবাই অন্তত পক্ষে একটি করে গাছ।
মনোমুগ্ধকর একটা পরিবেশ, প্রাকৃতিক বাতাস।
প্রাকৃতিক বাতাস এবং সাথে ব্রহ্মপুত্র নদী, দুইটার কম্বিনেশনে একটা যে আবহাওয়া তৈরি হয়েছে, আসলে মনোমুগ্ধকর।